ঠিক আছে?
ঐশী তুমি চুপ করো, আমি দেখতেছি। তাইবা বল, কে সর্বনাশ করছে তোকে বল। আমি এখনো বলতেছি কে করছে বল।
ভাইয়া বললাম তো আমি কিছু করি নাই।
কি এত কিছুর পর তুই আবারও বলতেছিস তুই কিছু করস নাই?
মারো, আরো বেশি করে কষায় দাও দুইটা, না মারলে না সত্যি কথা বের হবে না, বুঝছো? নষ্ট কোথাকার।
ভাবি মুখ সামলে কথা বলো। আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো নষ্টামি করিনি। আমার সর্বনাশ করেছে তোমার ভাই।
কি?
তাইবা কি বলতেছিস তুই এসব?
হ্যাঁ ভাইয়া আমি ঠিকই বলছি, আমার সর্বনাশ করেছে ভাবির ভাই।
এই চুপ, নষ্টামি জানি কোথাকার, কোথাকার কোথাকার থেকে কি করে এসছে, নষ্টামি করে এসে আমার ভাইয়ের উপর দোষটা পাচ্ছে, কত বড় সাহস!
ঐশী তুমি চুপ করো। তাইবা কি হয়েছে সবকিছু খুলে বলতো।
ভাইয়া তাহলে শোনো। আরে আরে ভাইয়া আপনি আমার রুমে কি এত রাতে কি করছেন আর গেট লাগালেন কেন?
তাইবা, আমি একটা কথা বলার জন্য আসছিলাম।
হ্যাঁ এত রাতে আবার কি কথা?
তাইবা প্লিজ আমার কথা একটু শোনো। তাইবা,
আরে ভাই আপনি আমার হাত ধরছেন কেন?
তাইবা একটু একটু শোনো, একটা মিনিট কথা বলো, তারপর আমি চলে যাবো। প্লিজ তাইবা একটু শান্ত হও। তাইবা আসলে তোমার না আমি খুব